নমস্কার। অনলাইনে টোটো রেজিস্ট্রেশন করতে গিয়ে অনেকেই কিন্তু বেশ কিছু সমস্যায় পড়ছেন। যেমন ধরুন সেকেন্ড হ্যান্ড টোটো, বা হয়তো ইনভয়েস নেই, আবার অনেকের ম্যানুফ্যাকচারারের নামই লিস্টে পাওয়া যাচ্ছে না, এরকম অনেক প্রশ্ন। তো আজকের এই আলোচনায় আমরা এই প্রত্যেকটা সমস্যার একটা সহজ সমাধান খুঁজে বের করার চেষ্টা করব।
আপনারও কি এই একই সমস্যা হচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। চিন্তার কিছু নেই। চলুন এক এক করে সব জট ছাড়ানো যাক।
স্ক্রিনে যে সমস্যাগুলো দেখছেন, সেকেন্ড হ্যান্ড টোটোর রেজিস্ট্রেশন, ইনভয়েস না থাকা, লিস্টে ম্যানুফ্যাকচারারের নাম খুঁজে না পাওয়া, বা ধরুন মালগাড়ির নিয়মটা ঠিক কী, এমনকি এই ওয়েবসাইটটা আসল না নকল, এই সবকটা কমন প্রশ্নের উত্তরই আজ আমরা পরিষ্কারভাবে জেনে নেব।
আচ্ছা, তাহলে রেজিস্ট্রেশনের দিকে এগোনোর আগে একদম প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনার টোটো গাড়িটি একজন অনুমোদিত বা অ্যাপ্রুভড ম্যানুফ্যাকচারারের তৈরি কিনা সেটা একবার দেখে নেওয়া। এটাই কিন্তু সবচেয়ে জরুরি ধাপ।
একটা কথা মাথায় রাখতে হবে, শুধুমাত্র সরকার অনুমোদিত সংস্থাগুলোর তৈরি টোটোই কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে, অন্য কোনো কোম্পানির হলে হবে না। এই নিয়মটা কিন্তু বাধ্যতামূলক।
এখন প্রশ্ন হল, এই অ্যাপ্রুভড কোম্পানির লিস্টটা পাওয়া যাবে কোথায়? খুব সোজা, অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই দেখবেন একটা ইম্পর্টেন্ট নোটিশ বলে পপ আপ আসছে। সেখানে ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করলে পুরো লিস্টটা আপনার সামনে চলে আসবে। এবার শুধু মিলিয়ে নিন আপনার টোটোর ব্র্যান্ড, যেমন ধরুন বিগ বুল, মাহিন্দ্রা বা হুগলি মোটরস, সেই লিস্টে আছে কিনা। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শটা দিচ্ছি। যদি দেখেন যে আপনার টোটো কোম্পানির নাম ওই লিস্টে নেই, তাহলে কিন্তু ভুল করেও এখন রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবেন না। আপাতত একটু অপেক্ষা করুন। চলুন এবার কিছু সাধারণ প্রশ্ন, যেগুলো প্রায় সবার মাথাতেই ঘুরছে, সেগুলোর চটজলদি উত্তর জেনে নেওয়া যাক। আশা করি এতে আপনাদের অনেক দ্বিধা দূর হয়ে যাবে।
অনেকের মনেই একটা বড় প্রশ্ন, এই যে vahan.in ওয়েবসাইটটা, এটা কি আসল নাকি নকল? কারণ এটা তো আর 10টা সরকারি ওয়েবসাইটের মতো gov.in দিয়ে শেষ হচ্ছে না।
না, এই ব্যাপারে একদম নিশ্চিন্ত থাকুন। ওয়েবসাইটটা 100% আসল, কোনোভাবেই ফেক নয়। পরিবহন দপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞাপন দেয়া হয়েছিল, সেখানে কিন্তু পরিষ্কারভাবে এই ওয়েবসাইটের কথাই বলা আছে, তাই এটা সম্পূর্ণ নিরাপদ।
আর একটা খুব কমন প্রশ্ন হল যে যে সমস্ত টোটো প্যাসেঞ্জার পরিবহন করে না, শুধু মালপত্র বহন করে বা রিজার্ভ ভাড়ায় চলে, তাদেরও কি রেজিস্ট্রেশন করতে হবে? এর উত্তরটা খুব পরিষ্কার এবং সহজ। হ্যাঁ, টোটো যে কাজেই ব্যবহার করা হোক না কেন, সেটা যাত্রী পরিবহন হোক, মাল বহন হোক বা রিজার্ভ ভাড়া, প্রত্যেকটা টোটোর জন্য রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এখানে কোনো ছাড় নেই।
ফর্মে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস চাওয়া হচ্ছে দেখে অনেকেই একটু চিন্তায় পড়েছেন। প্রশ্ন উঠছে, এই তথ্যটা ঠিক কী কারণে নেওয়া হচ্ছে?
দেখুন, এর সঠিক কারণটা এখনও স্পষ্ট করে জানানো হয়নি, তবে যেটা মনে করা হচ্ছে, ভবিষ্যতে হয়তো চালকদের জন্য কোনো বীমা বা অন্য কোনো সরকারি পরিষেবা চালু হতে পারে। তখন এই ব্যাংক ডিটেলস কাজে লাগবে। তাই এটা দিতে কোনো সমস্যা নেই, তথ্যটা সুরক্ষিতই থাকবে।
এবার আসা যাক সেই বিষয়ে যেটা নিয়ে বোধহয় সবচেয়ে বেশি মানুষ চিন্তিত, সেকেন্ড হ্যান্ড বা পুরনো টোটো রেজিস্ট্রেশন ঠিক কিভাবে হবে? দেখুন, ব্যাপারটা খুব সহজ করে বোঝা যাক। যদি টোটোর বিল বা ইনভয়েস আপনার নিজের নামে থাকে, তাহলে তো কোনো কথাই নেই, সরাসরি সেটা আপলোড করে দিন। কিন্তু যদি আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকেন আর ইনভয়েসটা আগের মালিকের নামে থাকে, তাহলে কিন্তু ভুলেও সেই ইনভয়েস সরাসরি আপলোড করবেন না। তার জন্য একটা আলাদা পদ্ধতি আছে।
আরও কিছু ছোটখাটো প্রশ্ন থাকে, যেমন ধরুন টোটোর মালিক একজন কিন্তু চালান অন্য কেউ, সেক্ষেত্রে কি হবে? ফর্মে সেলফ ড্রিভেন অপশনে নো সিলেক্ট করে যিনি চালাচ্ছেন তার ডিটেলস দিয়ে দিন। চ্যাসিস নাম্বার খুঁজে না পেলে গাড়ির বডিটা ভালো করে খুঁজে দেখুন, বা যে ডিলারের থেকে কিনেছিলেন তার সাথে কথা বলুন। আর যদি এক জেলায় কিনে অন্য জেলায় টোটো চালান, তাহলে যে ঠিকানায় আপনি রোজ টোটোটা চালান সেই ঠিকানাই ব্যবহার করুন।
তাহলে প্রশ্ন হল, যাদের কাছে নিজের নামে ইনভয়েস নেই তারা কি করবেন? তাদের জন্যই একটা উপায় আছে, আর সেটা হলো একটা সেলফ ডিক্লারেশন ফর্ম বা স্বঘোষণাপত্র। এই পদ্ধতিটা একটু মন দিয়ে দেখুন। ফর্মে যেখানে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কাছে ইনভয়েস আছে কিনা, সেখানে নো সিলেক্ট করুন। ওটা সিলেক্ট করলেই দেখবেন একটা ডাউনলোড টেমপ্লেট বাটন চলে আসবে। ওখান থেকে স্বঘোষণাপত্র ফর্মটা ডাউনলোড করে নিন। এবার ফর্মে নিজের নাম, বাবার নাম, ঠিকানা লিখুন। যার কাছ থেকে টোটোটা কিনেছেন তার নাম, ঠিকানা আর কত দামে কিনেছেন সেটাও লিখে দিন। সবশেষে নিজের সই করে আধার বা ভোটার কার্ডের নম্বরটা লিখে দেবেন। এই পুরো ফর্মটা স্ক্যান করে একটা পিডিএফ ফাইল বানাতে হবে। আর হ্যাঁ, যদি আগের মালিকের বিলটা আপনার কাছে থাকে তাহলে সেটাও একসাথে স্ক্যান করে নেবেন। মনে রাখবেন, পুরো পিডিএফ ফাইলটার সাইজ কিন্তু 200 কেবির কম হতে হবে। তারপর সেটা আপলোড করে দিন। বেশ, ধরা যাক আপনার রেজিস্ট্রেশন সফলভাবে হয়ে গেল, কিন্তু তারপর এর পরের ধাপটা কি? চলুন সেটাও জেনে নেওয়া যাক। রেজিস্ট্রেশন করার মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যেই আপনি ওই একই পোর্টাল থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। লগ ইন করার জন্য যে ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নম্বরটাই ব্যবহার করতে হবে। তবে নম্বর প্লেট কি মেটালের হবে নাকি কোনো স্টিকার দেওয়া হবে সেই ব্যাপারে এখনও কোনো পাকা খবর নেই।
আর এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক, যেটা এখন সবার মনেই ঘুরছে। রেজিস্ট্রেশনের পর টোটোতে কি নতুন নাম্বার প্লেট বসবে, নাকি গাড়ির কাচে লাগানোর জন্য কোনো স্টিকার দেওয়া হবে? এই বিষয়ে নতুন কোনো খবর এলেই আমরা আপনাদের জানিয়ে দেব। আশা করি আজকের এই আলোচনা আপনাদের অনেক কাজে আসবে আর মনের সব দ্বিধা দূর করতে সাহায্য করবে।